পাহাড়ের এক বাঙালি ভাই, তারা যদিও নিজেদেরকে উপজাতি হিসেবে পরিচয় দিতে বেশি ভালোবাসেন, তো তিনি আমাদের একজন ইউটিউবার কাফি নামে, কাফি হয়তো বা পাহাড়ের বাঙালিদের নিয়ে কিছু একটা বলেছিলেন, তো তাকে নিয়ে এই পাহাড়ি বাঙালি উপজাতি ভাইটি তার সেই কথাগুলোকে জবাব দিচ্ছেন। তো পাহাড়ি বাঙালি ভাই কি বলছেন একটু আপনারা সবাই শুনুন।
চট্টগ্রাম বা হিল ট্র্যাক্ট সম্পর্কে কথা বলার জন্য আপনি পরিপক্ক নন, আপনাকে আরো পরিপক্ক হইতে হবে। আর বাংলাদেশের সবাই বাঙালি, এটা আপনি পেলেন কোথায়? আপনি কি এটা জানেন যে বাংলাদেশে 54টিরও অধিক আমাদের আদিবাসী জাতি গোষ্ঠীর বসবাস? আপনি কি এটা খবর রাখেন? তাহলে আমার চেহারার সাথে কি আপনার চেহারা মিল আছে? আমার খাদ্য অভ্যাস, আমার ঐতিহ্য, আমার সংস্কৃতি মিল আছে আপনার সাথে? তাহলে আমি কেন বাঙালি হতে যাব? আর বাংলাদেশের সবাই বাঙালি মানে কি? এটা আপনি কিভাবে বলেন বাংলা? আর সন্ত্রাসী কি শুধুমাত্র পাহাড়ে আছে? বাংলাদেশের সবচেয়ে বড় বড় সন্ত্রাসীটা কিন্তু আপনাদের প্লেন ডিস্ট্রিক্টেই থাকে, আপনাদের সমান জায়গায় কিন্তু থাকে। কিভাবে বলেন, কোন সোর্সের মাধ্যমে বলেন যে আমাদের নিজেদের অস্ত্র আছে, আমরা নিজেরা অস্ত্র নিয়ে থাকি, তারপর হচ্ছে আমাদের বাচ্চাদেরকে অস্ত্র দিয়ে প্রশিক্ষণ দিই? What is this? আপনি এগুলা কোথায় পেলেন? এই সোর্স কোথায় আপনার? আপনি তো এগুলো বলে বিভ্রান্তি ছড়াচ্ছেন মানুষের মাঝে। আপনি তো এটা বলতে পারেন ভাই, প্যাঁচও আপনারাই লাগান, আমাদেরকে বাঙালি বানাতে চাই তো আপনারা প্যাঁচটা লাগান, আমাদেরকে যে বাঙালিত্ব চাপিয়ে দেন আপনারা, আমাদেরকে যে বাঙালি বানাতে চান আপনারা, প্যাঁচটা তো আপনারাই লাগান, আমরা না। প্যাঁচ কিন্তু আপনাদের মধ্যে মিস্টার কাফি, প্যাঁচ কিন্তু আপনারাই লাগান। আমরা চাই হচ্ছে অধিকার, আমরা আমাদের বাঁচার অধিকার চাই। আপনার পার্বত্য চট্টগ্রাম সম্পর্কে, হিল ট্র্যাক্ট সম্পর্কে, পাহাড় সম্পর্কে কতটুকু ধারণা আছে আপনার? আপনি না জেনে কেন এগুলো বলছেন? আপনি কেন বিভ্রান্তি ছড়াচ্ছেন? বাংলাদেশে বর্গমাইলের ভিতরে যারা আছে সবাই বাঙালি। তুমি যদি এটা যদি মনে করে থাকো, তাহলে তোমার মতো হচ্ছে যে বলদ, তোমার মতো হচ্ছে মূর্খ, তোমার মতো হচ্ছে অশিক্ষিত আর কেউ নাই। বাংলাদেশের সবাই বাঙালি, এটা তোমাকে কে বলেছে এটা? তুমি বাঙালি বলে, আমি বাংলা ভাষা বলছি মানে কি আমি বাঙালি? একটা ব্রিটিশও তো বাংলায় কথা বলতে পারবে, একটা ব্রিটিশে ওখান থেকে এসে বাংলা শিখে, একজন জাপানিজ বাংলাদেশে এসে জাপানে শিখে বাংলা ভাষা বলতে পারবে, তার মানে সে কি বাঙালি হয়ে গেল? আমি বাংলা ভাষায় কথা বলছি মিনস কি আমি বাঙালি হয়ে গেলাম নাকি? বলদের মতো কথা বলো কেন তুমি? আমরা এই দেশের নাগরিক, আমরা বাংলাদেশের নাগরিক, আমরা বুক ফুলে আমরা পরিচয় দিই, আমরা বাংলাদেশের নাগরিক, বাংলাদেশি। তুমি কেন বলছো অন্য ওখানে চলে যেতে? তুমি এখানে এসে আমাদের জায়গা জমি দখল করবা, তুমি এখানে এসে আমাদেরকে উদ্বাস্ত করবা, এখান থেকে তাড়িয়ে দিবা, আর আমরা দেখে দেখে কি মানে আঙ্গুল চুষবো? আমরা প্রতিবাদ করবো না? সেনাবাহিনীর দ্বারা আমাদেরকে শোষণ করবা, শাসন করবা, ইচ্ছে মতো আমাদেরকে যেখানে সেখানে ধরবা, মারবা, তুলে নিয়ে যাবা বাড়ি থেকে, তাহলে আমরা কি আঙুল চুষে চুষে বসে থাকবো? আমরা প্রতিবাদ করবো না? এই কারণে আমরা দেশদ্রোহী হয়ে গেলাম। তোমরা করলে অধিকার, আর আমরা করলে কি দেশদ্রোহী? এটি আপনার বাঙালিত্ব যদি আমার উপরে যদি ঘাড় ধরে চাপিয়ে দেন, আমার ঘাড়ে ধরে যদি আপনি চাপিয়ে দেন আপনার বাঙালিত্বকে, তাহলে আমি কি সহ্য করবো? বা ধরুন আমি এজ এ চাকমা, তোমাকে যদি আমি ঘাড় ধরে বলি যে তুমি চাকমা হবা, তুমি চাকমাদের মতো এই যে আমরা যে জিনিসগুলো খাই, হ্যাঁ তুমি শুকর খাবা, শুকরের মাংস খাবা, নাপ্পি খাবা, তুমি কি মেনে নিবা? আমি যদি তোমাকে ঘাড় ধরে যদি চাপিয়ে দিই এগুলা, তাহলে আমরা কেন মেনে নিব?
আমরা তো অধিকারের কথা বলি, আমরা তো তোমাদের বিরুদ্ধে কথা বলি না। আমরা তো বাঙালিদের, বাঙালি বিদ্বেষী না, বাঙালিদের বিরুদ্ধে আমরা কথা বলি না, আমরা আমাদের অধিকারের জন্য কথা বলি। তোমরা তো আমাদের অধিকারই দিতেই চাও না, খালি তোমরা তোমাদের গুলা বললে ঠিক আছে, কিন্তু আমরা বললে। 19 তারিখের যে ঘটনাটা আছে, 19 তারিখ যে ঘটনাটা ঘটলো রাতের বেলায়, সেখানে কিন্তু সেনাবাহিনী।
তার কথায় এখানে অনেক কিছু স্পষ্ট হয়েছে যে আসলে তারা কি চায় এবং কেন পাহাড়ে এত সংঘাত সংঘর্ষ। তো আরও অনেক কিছু তাদের প্রমাণ রয়েছে, বিভিন্ন জায়গায় তারা যে আন্দোলন করেছে, সেই প্রমাণও বিভিন্ন তথ্যপত্র নিয়ে আমি পরবর্তীতে আরেকটি ভিডিও তৈরি করব। এখানে আমরা যেটা খালি চোখে যতটুকু বুঝতে পেরেছি যে তারা কেন আন্দোলন করছে, কী কারণে এবং তাদের উদ্দেশ্যটা কি, মোটামুটি অনেকটা কিছু এখানে আমরা জানতে পেরেছি। তো পরবর্তীতে আমি আরও কিছু তথ্য আপনাদের সাথে শেয়ার করব। ধন্যবাদ সকলকে।